তারপরে মান দীনুক, দুনিয়াতে তোমার দল ছিল কি বলতে পারবেন?
ইসলাম।
মনে হয় না বলতে পারবো আমরা ভাই, যে ইমানি শক্তি আমাদের। ইসরায়েলি পণ্যই বয়কট করতে পারি না আমরা। বেশি খাওয়া হলে যাই সেভেন আপ খাবার, কোকা কোলা খাওয়ার যাই, স্প্রাইট খাওয়ার যাই, টাইগার খাওয়ার যাই, তাই না? একটু খাওয়া বেশি হইলে, আপনার খাওয়া বেশি হয়েছে, আপনি দোকান থেকে আপনি ওষুধের দোকান থেকে আপনি গ্যাসের ওষুধ নিয়ে এসে রাখেন, ডমপেরিডন 2, 4, 5 10টা রেখে দেন ঘরের মধ্যে, দুইটা খান একবারে, আলহামদুলিল্লাহ আপনার পেট একদম ক্লিয়ার হয়ে যাবে। তা বাদে আপনি বাজে জিনিস খাবেন কেন? তাইলে আমরা ইসরায়েলি পণ্যই বয়কট করতে পারতেছি না, আবার মুসলমান দাবি করতেছি, ঠিক কিনা? মুসলমান হওয়া তো সস্তা নয়। বলছি তো ইতিপূর্বে হাসিনার দায়িত্ব পালন করছে, আল্লাহর দায়িত্ব বাদ দিয়া হাসিনার দায়িত্ব পালন করছি। তাগুত ফামাইয়াকফুরু বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহকে ভয় না করে ভয় করছে আমরা কাকে? হাসিনাকে। কিন্তু তাকে ভয় করে তো জান্নাত পাবো না ভাই। কবর যখন বলবে মানে রব্বু, রবকে, তখন বলবো রব্বি হাসিনা, বলবেন না? রাগ করতেছে? মান দীনু, কি বলবেন? দ্বীন আওয়ামী লীগ না, বলতে হবে দ্বীন ইসলাম। মাসের নাম কি? শাওয়াল মাস। শাওয়াল মাস বাংলা আর ইংরেজিতে কি বলি আমরা? এপ্রিল। বাংলায় বৈশাখ। আরবি মাসের নামটা স্পষ্ট করে বলতে পারি না। আচ্ছা ভাইয়েরা আমার, যখন আমরা জন্মেছি আমাদের কানে আজান দিছে কি দেয় নাই? জোরে কন, আজান দিছে। কি বলছে? আল্লাহু আল্লাহু আকবার। এটা কি বাংলা ভাষা, ইংরেজি ভাষা না আরবি ভাষা? আচ্ছা, ঠিক যখন আপনার আকিকে করাইছে, এটা কোরবানি করছে, তখন কি কি কয়? আল্লাহু আকবার। এখানে কি বলছে? আল্লাহ তোমার নামে শুরু করলাম, ডাইরেক্ট বাংলায় বলছে? হ্যাঁ, বলে নাই তো। আচ্ছা, যখন আপনার বিয়ে পড়াইছে, অথবা যারা বিয়ে করেন নাই, যার মায়ের বিয়ে পড়াইছে, তখন কার নাম নিয়ে বিয়ে পড়াইছে বলেন? ওই আল্লাহর নামটাই নিয়েই বিয়ে পড়াইছে। যখন ময়রা শুইতে যাবেন একবারে সোজা, মরার আগে তো মানুষ সোজা হয় না, মরার পরে সোজা হয়। চকলেট বানায় সোজা করে থয়, কথাও বলতে পারে না, শুটকি হয়ে থাকে ফেরাউনের মতন।
তখন সোজা হয়। ঠিক ওই সোজা হয়ে লাভ নাই। তাহলে আপনার শুরু থেকে আলমে বারজাখ পর্যন্ত, আলম আরওয়াহ থেকে শুরু করে নিয়ে আলমে বারজাখ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আরবি ভাষায় লিপন করেছেন। তারপরে কবরে যাবেন। কবরের প্রশ্ন কয়টা হবে? বারবার কিন্তু বলি আমি, কয়টা? মান রব্বুক, মান দীনুক, মান হাদার রজুল। তাহলে রব্বি রব্বি কারিম। আপনি বলতে পারেন না, চুপ করে থাকবেন।
রব্বি আল্লাহ।
রব্বি আল্লাহ। তো রবের ব্যাখ্যা কতগুলো জানেন? আমি 100টারও বেশি পাইছি। আমি একদিনে বলেছি আইনদাতা, রিজিকদাতা, সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, অল এভরিথিং। কে আমার?
আল্লাহ।
আল্লাহ। তারপরে মান দিন, দুনিয়াতে তোমার দল ছিল কি
ইসলাম।
বলতে পারবেন?
ইসলাম।
মনে হয় না বলতে পারবো আমরা ভাই, যে ইমানি শক্তি আমাদের। ইসরায়েলি পণ্যই বয়কট করতে পারি না আমরা। বেশি খাওয়া হলে যাই সেভেন আপ খাবার, কোকা কোলা খাওয়ার যাই, স্প্রাইট খাওয়ার যাই, টাইগার খাওয়ার যাই, তাই না? একটু খাওয়া বেশি হইলে, আপনার খাওয়া বেশি হয়েছে, আপনি দোকান থেকে, আপনি ওষুধের দোকান থেকে আপনি গ্যাসের ওষুধ নিয়ে এসে রাখেন, ডমপেরিডন 2, 4, 5, 10টা রেখে দেন ঘরের মধ্যে, দুইটা খান একবারে, আলহামদুলিল্লাহ আপনার পেট একদম ক্লিয়ার হয়ে যাবে। তা বাদে আপনি বাজে জিনিস খাবেন কেন? তাইলে আমরা ইসরায়েলি পণ্যই বয়কট করতে পারতেছি না, আবার মুসলমান দাবি করতেছি, ঠিক কিনা? মুসলমান হওয়া তো সস্তা নয়। বলছি তো, ইতিপূর্বে হাসিনার দায়িত্ব পালন করছে, আল্লাহর দায়িত্ব বাদ দিয়া হাসিনার দায়িত্ব পালন করছি। তাগুত, ফামান ইয়াকফুরু বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহকে ভয় না করে ভয় করছে আমরা কাকে? হাসিনাকে। কিন্তু তাকে ভয় করে তো জান্নাত পাবো না ভাই। কবর যখন বলবে মানে রব্বু, রবকে, তখন বলবো রব্বি হাসিনা। বলবেন না? রাগ করতেছে? মান দিন, কি বলবেন? দিন এল আওয়ামী লীগ না, বলতে হবে দিন এল ইসলাম। মান হাদার রজুল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবিটা সামনে এইভাবে ডিসপ্লে করা হবে। এই লোকটাকে চেনো? যার ইমান আছে সে তো অন্যরকম অবস্থা হয়ে যাবে। মিথ্যা মনে করতেছেন কথাগুলো? আমার কথাগুলো মিথ্যা, তার অবস্থা অন্যরকম। প্রিয় ভাইরা আমার, তাহলে মুসলমান হয়ে কবরে যাবো ইনশাল্লাহ, জোরে কন।